নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব একটি চিপসের রেসিপি। এই চিপসটি হলো টমেটোর চিপস। আপনারা তো বাড়িতে নানা রকমের চিপস বানিয়ে খেয়েছেন আলু দিয়ে, কিন্তু টমেটো চিপসটা বানিয়ে একবার খেয়ে দেখবেন খুব টেস্টি, ছোট থেকে বড় সবারই খুবই পছন্দ। তো বন্ধুরা, এখন তো টমেটোরই সিজন, জমিতে চাষ হয় এবং বাজারেও খুব অল্প দামে পাওয়া যায়। তো বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে রান্নাঘরের দিকে চলে যাব আর জমির থেকে প্রথমে টমেটোটা তুলে নিব। বন্ধুরা, কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিবেন। তো চলুন বন্ধুরা, আমি জমিনের থেকে টমেটো তুলতে যাচ্ছি। দেখুন কি সুন্দর টমেটোগুলো, একদম পাকা পাকা। বন্ধুরা, আমার এই কটা টমেটোতে হয়ে যাবে। এবার আমি রান্নাঘরের দিকে যাচ্ছি, কিভাবে বানাবো আজকের এই টমেটো চিপসটা দেখতে থাকুন। এই টমেটো চিপস বানানোর জন্য আমি কয়টা পাকা টমেটো নিয়ে নিলাম। চিপস বানানোর জন্য এবার টমেটোগুলো দুটো ভাগে ভাগ করে নিব আমি। টমেটোটা আমার কাটা হয়ে গেছে। এবার এই টমেটোটার থেকে আমি জুসটা বের করে নেব। আমি একটা গেটার নিয়েছি, গেটারে ঘষে আমি টমেটো জুসটা বের করে নেব। তোমরা চাইলে মিক্সিতেও করে নিতে পারো। আমার সবগুলো টমেটো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা নেটের সাহায্যে টমেটোগুলো ছেঁকে নিব, কারণ এর ভিতরে বীজগুলো আছে হয়নি, কারণ বীজ আর এই উপরের খোসাটা আছে, এটা ছেঁকে নিতে হবে। এটা কিন্তু অরিজিনাল দোকানের মতনই চিপস হবে। টমেটোর থেকে যে রসটা ছিল রসটা আমি বের করে নিয়েছি, দেখুন কতটা হয়েছে। এবার এর ভিতরে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিতে হবে।
টমেটোর জুসটাতে লবণ হলুদ সব মাখানো হয়ে গেছে। এবার আমি এক বাটি ময়দা নিয়েছি, তো আপনারা আটা দিয়েও করতে পারেন। তো প্রথমে আমি অল্প অল্প করে দিব আর জুসটার সাথে মেখে মেখে নিব। ময়দাটা আমি আস্তে আস্তে দেব আর মেখে নিব এর সাথে। আমার মনে হয় পুরো এক বাটি ময়দাই লাগবে। ময়দার ডোটা কিন্তু একটু শক্ত রাখতে হবে। আমার পুরো ময়দার খামিটা মাখা হয়ে গেছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। অত বেশি শক্ত না, অত বেশি নরমও না। এবার আমি লিচি কেটে নিচ্ছি। আমার লিচি কাটা হয়ে গেছে। আমি আবার একটা লিচি বেলে নিচ্ছি। হাতে তেল লাগিয়ে এই লিচিটার গায়ে একটু লাগিয়ে দিব। বেশি হালকা করব না আর বেশি মোটাও করব না। দেখুন কতটা হালকা করেছি। এই দেখুন, আমি একটা কাঠি নিয়েছি। এই কাঠি দিয়ে এটা একটু ফুটো করে নিতে হবে। ফুটোগুলো করছি কারণ তেলে দিলে যাতে ফুলে না যায়, চিপসটা যাতে মুড়মুড়ে হয়। আমি একটা চাকু নিয়েছি, চাকুর সাহায্যে দোকানে যেই চিপসগুলো হয় ওই সাইজে আমি কেটে নিব। প্রথমে আমি লম্বাভাবে কেটে নিচ্ছি। চিপসের যে সাইজটা হয় ওই সাইজে আমি কেটে নিচ্ছি, এই তিন কোনা করে। আপনারা চাইলে চৌকো চৌকো করে করতে পারেন। দেখুন একদম টমেটো চিপসের মতন হয়েছে। সেমভাবে এই লেচিটাও বেলে নিব রুটির আকারে। বেশি পাতলাও করব না, বেশি মোটাও করব না, একটা বড় রুটির আকারে করতে হবে। দেখুন রুটিটা কত সুন্দর বেলা হয়েছে। অতটা হালকাও করিনি, অতটা মোটাও করিনি। এবার চাকুর সাহায্যে আমি চারো পাশটা কেটে নিব। এগুলো ফেলবো না, এগুলো পরে আমি বেলে আবার চিপস বানিয়ে নেব।
আমি দুটো কাঠি নিয়েছি, কাঠি দিয়ে ফুটো করে নিব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। চিপসের যে সাইজটা হয় ওই সাইজে আমি কেটে নিচ্ছি, এই তিন কোনা করে। আপনারা চাইলে চৌকো চৌকো করে করতে পারেন। আমার সবগুলো চিপস কাটা হয়ে গেছে। এবার উনান ধরে আমি চিপসগুলো ভাজা করে নেব। চিপসগুলো ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখন তেল দিয়ে দিব, সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে করে চিপসগুলো দিয়ে দিচ্ছি। চিপসগুলো আমি একটু উল্টে দিচ্ছি। দেখুন কতটা মুচমুচে হচ্ছে চিপসগুলো। প্রায় আমার চিপসটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। সেমভাবে আমি বাকি চিপসগুলো দিয়ে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে চিপসটা। আমার প্রায় চিপসটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিব। সেমভাবে আমি বাকি চিপসগুলো ভেজে নিচ্ছি। এইভাবে চিপস বানিয়ে ঘরে রেখে দিলে সারা বছর খাওয়া যায়। আর চিপস তো বুঝতেই পারছেন, ছোট থেকে বড় সবারই পছন্দের। দেখুন কি সুন্দর চিপসগুলো ভাজা হয়ে যাচ্ছে, একদম দোকানের মতন। দেখে মনে হবে না এগুলো ঘরে ভাজা চিপস। প্রায় আমার চিপসটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিব চিপসগুলো। আমার চিপসগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এতে কিছু মশলা দিব। তো নিয়ে নিচ্ছি বিট লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি চাট মশলা। আমি এর সাথে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে চিপসগুলো, দেখে মনে হচ্ছে, আওয়াজ শুনে বুঝতে পারছেন। এবার আমি একটা বয়ামে ভরে নিব।
দেখুন কতটা মুচমুচে হয়েছে। এইভাবে চিপস বানিয়ে ঘরে রাখলে সারা বছর খাওয়া যায়। বন্ধুরা, এই টমেটো চিপসের রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।